সত্যই কি ডবল টাচ লেগেছে জুলিয়ান আলভারেজের? এবার এই নিয়ে মুখ খুললেন আর্জেন্টাইন ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রিয়াল মাদ্রিদ বনাম অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা চলছিল। এই দুই দলের লড়াই মানে বর্তমানে অন্যতম একটা উত্তেজনাকর ম্যাচ। কথার লড়াই, মাঠের লড়াই, এছাড়াও ভক্তরাও কম যান না, তারাও কাদা ছুটতে থাকেন রীতিমতো। এ ম্যাচের আগের লেগে 1-0 গোলে পিছিয়ে থেকে ঘরের মাঠে নামে অ্যাথলেটিকো মাদ্রিদ। খেলার শুরুতেই 1 মিনিটে এগিয়ে যায় অ্যাথলেটিকো। এরপর আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চলছিল, তবে গোলের দেখা পাচ্ছিল না রিয়াল মাদ্রিদ। অন্যদিকে পেনাল্টি পেয়েও গোল করতে ব্যর্থ হন ভিনিসিয়াস জুনিয়র। নির্ধারিত 90 মিনিটে 1-0 গোলে এগিয়ে থেকেই ম্যাচ শেষ করেন অ্যাথলেটিকো মাদ্রিদ। তবে দুই লেগ মিলিয়ে দুই দলের গোল সংখ্যা সমান হওয়ায় অতিরিক্ত 30 মিনিটে খেলা গড়ায়। এই 30 মিনিটে গোল না হওয়ার ফলে খেলা করায় পেনাল্টিতে, আর সেখানেই বাধে বিপত্তি। আলভারেজ গোল করে চলে যাচ্ছিলেন। এরপর রিয়াল গোলকিপার থিবো কোর্তুয়া রেফারিকে বলেন আলভারেজ ডাবল টাচ করেছে। এরপর ভিআরএ গোলটি বাতিল করা হয়। এরপর থেকেই বাধে বড় কারণ, কারণ এই গোলের কারণেই ম্যাচটির ফলাফল বের হয়ে যায়। তবে এবার এ নিয়ে মুখ খুলেছেন জুলিয়ান আলভারেজ। তিনি বলেন, আমার পায়ে আগে থেকে কোনো বলের সাথে স্পর্শ হয়নি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার পা আগেই পিছলে গিয়েছিল। বলের কাছাকাছি গেলেও আমি নিশ্চিত যে আমার বলের সঙ্গে ছোঁয়া লাগেনি। প্রিয় দর্শক, এটা নিয়ে আপনাদের মন্তব্য কি কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।